The আর্থনা সামিট দু হাজার পঁচিশে উষ্ণ অভ্যর্থনায় সিক্ত বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্মেলনের প্রথম দিনেই মূল বক্তা হিসেবে দীর্ঘ বিশ মিনিটের বক্তব্য তুলে ধরেন তিনি। জলবায়ু সহ বৈশ্বিক নানা সংকটের কথা বলেন অধ্যাপক মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা তার বক্তব্যে একটি সহনশীল, সমৃদ্ধ এবং টেকসই ভবিষ্যতের স্বপ্নের কথা উল্লেখ করেন। বলেন, বহুপাক্ষিকতা হুমকির মুখে, জলবায়ু পরিবর্তন দ্রুততর হচ্ছে, ভূ রাজনৈতিক উত্তেজনা বাড়ছে এবং মানবিক সংকট গভীরতর হচ্ছে। এমন প্রেক্ষাপটে আঞ্চলিক ও বৈশ্বিক সহযোগিতার পুনরুজ্জীবন আগের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি প্রয়োজন বলে মন্তব্য করেন তিনি। সামিটে বক্তব্য দেওয়া ছাড়াও কাতারের আমির শেখ তামিমের মায়ের সাথে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। সম্মেলনের সাইডলাইনে বৈঠক হয় কাতার সরকারের ঊর্ধ্বতন ব্যক্তিদের সাথে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, কাতারের এলএনজি সেক্টরে আওয়ামী লীগ সরকারের রেখে যাওয়া আরও সাঁইত্রিশ মিলিয়ন ডলার ঋণ বকেয়া আছে। দু একদিনের মধ্যে এই টাকাও পরিশোধ করবে অন্তর্বর্তী সরকার।
কাতার গ্যাসের থেকে আমরা প্রচুর এলএনজি কিনতাম, দেখা যাচ্ছে পতিত স্বৈরাচার কয়েকশো মিলিয়ন ডলার ওই টাকাটা ওনাদেরকে পে করেন না। মানে এটা পে না করার কারণে আমা আমাদের সরকারের উপরে এটা মানে রেসপন্সিবিলিটি এসে ঘাড়ে পড়ে যে এটা আমাদেরকে পে করতে হবে। তো আমরা মোটামুটি সবই পে করে দিয়েছি, খালি সাঁইত্রিশ মিলিয়ন ডলারের মতো আছে। আমরা আশা করছি আগামী দু একদিনের মধ্যে এটা পে অফ হয়ে যাবে, কিছু থাকবে না, জিরোতে এসে থাকবে।
তিনি জানান, বাংলাদেশ থেকে স্থায়ীভাবে সৈনিক নেবে কাতার। প্রথম ধাপে এই সংখ্যা সাতশো পঁচিশ জন, পর্যায়ক্রমে তা আরও বাড়তে থাকবে।
তারা এখানে বিভিন্ন কাতারে যেগুলো সিকিউরিটির যে কাজ সেগুলো করবে এটা, এবং কাতার ডিফেন্স মিনিস্ট্রি তাদেরকে এমপ্লয় করবে। এটার ফলে লাভটা যেটা হচ্ছে যে এটা ন্যূনতম বেতনই হবে আড়াই থেকে তিন লাখ টাকা একটা সোলজার যারা বাংলাদেশের ইয়ে, তা অফিসাররা তো আরও বেশি পাবেন। তো আমরা আশা করছি যে এর ফলে নতুন দিগন্ত উন্মোচন হবে।
প্রেস সচিব জানান, বর্তমানে বাংলাদেশে কাতারের যে ভিজিট ভিসা বন্ধ রয়েছে তার জট খুলে দেওয়াই প্রধান উপদেষ্টার এই সফরের অন্যতম লক্ষ্য। বাংলাদেশ কাতারের মধ্যে বিনিয়োগ ও বাণিজ্যিক সম্পর্ক আরও সুদৃঢ় করার আশা প্রকাশ করেন তিনি।
ভিসা সংক্রান্ত যে জটিলতা সেটাকে কিভাবে নিরসন করা যায়, আমরা সেইটা নিরসনের কাজগুলো করছি। আমরা আশা করছি যে বাংলাদেশ আর কাতারের সাথে পারস্পরিক সম্পর্ক সুদৃঢ় করার ক্ষেত্রে এই মিটিংটা খুব কাজে দেবে।
সামিটে প্রধান উপদেষ্টা তার বক্তব্যে অন্তর্ভুক্তিমূলক ব্যবস্থা, ঐতিহ্য, ন্যায় বিচার, মর্যাদা এবং সুযোগের ভিত্তিতে একটি ভবিষ্যৎ একত্রে গড়ে তোলার আহ্বান জানান বিশ্ব নেতাদের। পাশাপাশি সামাজিক এবং ক্ষুদ্র ঋণের ভূমিকা প্রান্তিক জনগণের জন্য টেকসই উন্নয়ন ও অর্থনৈতিক সুযোগ সৃষ্টিতে সহায়ক বলেও মন্তব্য করেন তিনি। The আর্থনা সামিট দুই হাজার পঁচিশে যোগ দিয়ে বৈশ্বিক জলবায়ু সংকট সহ নানা ইস্যুতে প্রধান উপদেষ্টা কথা বললেও অনেকটা অনানুষ্ঠানিকভাবে উঠে এসেছে বাংলাদেশ কাতারের দ্বিপাক্ষিক বিষয়গুলো।
সম্মেলনের সাইডলাইনে অনেক কর্তা ব্যক্তির সঙ্গে বৈঠক করে ব্যস্ত সময় পার করছেন প্রধান উপদেষ্টা। বিশেষ করে বাংলাদেশের পক্ষ থেকে কাতারকে আশ্বাস দেওয়া হয়েছে, আওয়ামী লীগ সরকার যেসব ঋণ রেখে গেছে কাতারের কাছে, সেগুলো অতি দ্রুতই পরিশোধ করা হবে। আর এর মাধ্যমে বাংলাদেশ কাতারের যে এলএনজি সংকট তা দ্রুতই সমাধান হবে বলে প্রত্যাশা করা হচ্ছে সংশ্লিষ্টদের পক্ষ থেকে। কাতারের দোহা থেকে বেলায়েত হোসাইন, এখন।